তুই ঘরেই থাক বাবু, কিন্তু দরজা খোলা রাখ। আমি তোর বাবাকে বোঝাচ্ছি, কাল কি হোক বোঝাচ্ছি, কিন্তু তুই কিছু করিস না। দে হাতে কি আছে দে আমাকে, দে দে আমাকে দে।
আমার হাতে কিছু নাই, তুমি যাও।
ধর মারা, বালের একটা ছেলে জন্ম দিয়েছি, না করে পড়াশোনা, না কোনো আমার কাজে হাত দেওয়া, কোনো কাজই করে না মারা।
ছেলেটা হাতে বিষের মতো কি নিয়েছিল গো, খেয়ে নেবে ও, খেয়ে নেবে, আমার ছেলেটা মরে যাবে গো।
ও মারা বেদ ছেলে, ও মরবে না। ও যদি মরে তাহলে আমাকে বলিস, আমাদেরকে মেরে দেবে, তাও কোনোদিনও মরবে না।
ঠিকই তো মারা, আমি তো সত্যিই মরবো না। বাবা কি করে জানলো?
না না, ওকে একটা গাড়ি কিনে দাও, কিনে দাও একটা গাড়ি।
এই তোমার জ্বালা ছেলেটা শেষ হয়ে যাবে, ওর পুরো গোটা লাইফটা শেষ হয়ে যাবে।
বাবু
এইসব ছেলে জন্ম দেয়নি কি? তখন যদি মেরে দিতাম ভালো হতো।
বাবা, এ বাবা, আমি তোর বাবাকে বললাম, তোরা বললো গাড়ি কিনে দেবে, হাতে যেটা আছে না ওটা খেলে না, মানে আমাকে দিতে।
আমি লুকি লুকি সব শুনেছি, বাবা একবারও গাড়ি দেওয়ার কথা বলে নাই। আমার গাড়ি কিনে দেবে না, আমার মরা যাওয়ার উপায় নাই, আমাকে মরতে হবে। আমার গাড়ি চাই বাস, আমি কিছু চাই না। হ্যালো,
কোথায় আছিস?
বাড়িতে আছি।
এখনই আয় শোরুমে।